কোন দিন বিয়ে করে?
বিয়ে আনছে হারাম যদি কিছু খাওয়াইতো তখন খালি।
ই
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে আছি ভবানীপুর মাহফিলে দ্বিতীয় দিনের দোকানপাটে। এই দোকানপাটটা বসে হলো ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। যেহেতু মাঠটা অনেক ছোট, গ্রামের ভিতরে একটা পুরাতন ঐতিহ্যবাহী একটা স্কুল। আর আজকে ভবানীপুর মাহফিলে দ্বিতীয় দিন চলে। তো দেখানোর চেষ্টা করবো এই মাহফিলে আসলে কি কি আছে। গ্রামের মাহফিল যেহেতু অনেক রকমের জিনিসই ওঠে, সব কিছুই আছে। তো দেখতে থাকুন, চোখ রাখুন এই ভিডিওতে। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইন্টারেস্টিং একটা ভিডিও, ভালো লাগার মতন একটা ভিডিও।
আর ক্যামেরার পিছনে থাকতে হবে।
এতে মাহফিলও আনছে, হারাম যদি কিছু খাওয়াইতো তখন খালি মুখ রাখছে।
ই
এত
ভাই আরো দাওয়াত দিছে, এতে এত কিছু মাহফিলে আটাই আইছি,
নামাজ পড়ে আর দেরি করি না,
এত দাওয়াত দিছে, দাওয়াত দিছে, আর আপনার মাহফিলে আইছি। ভিডিওটা ডিলিট করে দিস, কারণ ইয়ে পোস্টটা সুন্দর হয় না।
না ভিডিও ডিলিট হতো না। বিশেষ করে এখন প্রত্যেকটা মাহফিলে দিই যে কসমেটিক্স আইটেমগুলো, যেগুলো আগের তুলনায় অনেকটাই বেশি। আমরা যখন প্রায় ছোট ছিলাম তখন দেখতাম যে প্রচুর পরিমাণ খেলনা, আর এখন খেলনা আইটেমগুলো কমে গিয়ে প্রচুর পরিমাণ প্রসাধনী জিনিস মেয়েদেরকে বা ওগুলোকে আকৃষ্ট করার জন্য এই কসমেটিক্সগুলো।
আহ কোন দিন বিয়ে করে?
বিয়ে করলে কোন দিন করবি ক? এ বিয়ে কোন দিন করবি?
কালকে।
কার জিনিস কার লাগে লইছ?
হ্যাঁ না চাইলাম।
বিশেষ করে এখন এই রাতের যে ভিউটা, কসমেটিক্স যে দোকানে ভিউটা আসলে অসাধারণ আসে। যদিও আমি এই মুহূর্তে ঠিক শেষ পর্যায়ে বলবো, যেহেতু মাহফিলের দ্বিতীয় দিন চলতেছে আর দোকানদারও মোটামুটি যাওয়ার একটা প্রস্তুতি চলতেছে। বিশেষ করে আমরা যারা গ্রামে থাকি, গ্রামে শীতের সময় আমরা মাহফিলের মৌসুম বলি। তো যারা প্রবাসে কিংবা শহরে এই গ্রামের মাহফিলকে মিস করেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মাহফিলগুলোতে গ্রামের পোলাপান বা গ্রামবাসী অনেক আনন্দ, অনেক মজা করে। যেহেতু মাহফিলের সিজন প্রত্যেকবারই এবারে মাহফিল হয় বা প্রত্যেক গ্রামেই হয়। এখন মাহফিলটা প্রচুর পরিমাণ মানুষ মজা করে, প্লাস পাশাপাশি ওয়াজ নচুত মানুষের শোনে মুরব্বীরা বা প্লাস পোলাপাইনে। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।